तो इस टाइम पे रिपोर्ट है बांग्लादेश एयरफोर्स की तरफ से, जिसमें बांग्लादेश एयरफोर्स का कहना है कि बांग्लादेश एयरफोर्स एक फाइटर जेट लेने वाला है जिसका नाम है F seven B G I. तो इस बारे में आपके साथ बात करेंगे और आपको बताएंगे कि भाई कौन सा फाइटर जेट है और बांग्लादेश इसकी कितनी तादाद लेने वाला है, कब लेने वाला है और इसमें कितने फाइटर जेट्स होंगे इस पूरे सीक्वेंस में। तो चलिए आज आपके साथ इस बारे में बात करते हैं और आपको बताते हैं कि बांग्लादेश कितने फाइटर जेट लेने वाला है, कौन से मुल्क का ये फाइटर जेट।
বাংলাদেশ বিমান বাহিনী, যার জন্মই হয়েছিল রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে, এই বাহিনী জন্ম দিয়েছিল দুনিয়ার সেরা বাইশ জন লিভিং ইগল air এইস এর একজন সাইফুল আজমের মতো যোদ্ধা বৈমানিক।
Okay
বাংলাদেশ বিমান বাহিনীর অস্ত্র ভাণ্ডারে থাকা সবচেয়ে বেশি সংখ্যক যুদ্ধ বিমান হল এফ সেভেন বা জে সেভেন, যেটি চায়নার চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন তৈরি করে থাকে।
okay
শুরুতেই বলে নেই, বাংলাদেশের কেনা এফ সেভেনগুলিই হল সর্বাধুনিক। চায়না অন্য কোনো এয়ারফোর্সের কাছে এত আপগ্রেডেড এবং কেপাবল এফ seven আর এক্সপোর্ট করেনি।
okay
আশির দশকে বাংলাদেশ সর্বপ্রথম চাইনিজ চেংডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি গ্রুপের তৈরি করা চোদ্দটি এফ সেভেন এমবি কিনে, যা ছিল এই ফাইটারের তৎকালীন সবচেয়ে অ্যাডভান্সড মডেল।
okay
সেগুলো এখন রিটায়ার্ড। এরপর দুই হাজার সালের পরে তৎকালীন বিএনপি সরকার আরও ষোলোটি F seven B G fighter plane কিনে স্টপ গ্যাপ হিসেবে। এখানে স্টপ গ্যাপ বলতে বোঝানো হয়েছে যে বাংলাদেশ এয়ারফোর্স ফোর্থ জেনারেশন বা four plus plus generation combat jet কেনার আগ পর্যন্ত এই ফাইটারগুলো ব্যাকআপ এয়ার পাওয়ার হিসেবে কাজ করবে, অনেকটা ঠেকা কাজ চালানোর মতো।
okay
শুরুতেই ভিউয়ার্সদের জ্ঞাতার্থে বলে রাখি যে বাংলাদেশ বিমান বাহিনী এয়ার পাওয়ার মডার্নাইজেশনের ক্ষেত্রে আগামীতে যেসব ফাইটার জেট কিনবে তার সবগুলোই হবে four plus plus generation combat jet.
hmm
তার সাথে কমপ্লিমেন্টারি হিসেবে থাকবে F seven এবং মিগ টোয়েন্টি নাইনগুলো।
okay
Four plus plus generation jet induct করার পর অর্থনৈতিক অবস্থা সুবিধাজনক পর্যায়ে থাকলে আগামীতে বাংলাদেশ এয়ারফোর্সে পঞ্চম পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেটও যুক্ত হবে বলে আশা করা যাচ্ছে। সময় হলেই এ ব্যাপারে বিস্তারিত জানা যাবে এবং আমরাও ভিউয়ার্সদের আপডেট দিব। এফ সেভেন এমবিগুলো আগেই রিটায়ার করা হয়েছে এবং পুরোপুরি গ্রাউন্ডেড আছে। বাংলাদেশ মোট বত্রিশটি এফ সেভেন বিজিআই কিনেছে চায়না থেকে। এই মডেলের ফাইটার জেটগুলোর মাঝে এই বিজিআই আপগ্রেড হলো সর্বাধুনিক, যেটিরই কেবলমাত্র বিভিআর সক্ষমতা রয়েছে।
okay
এখানে বিজিআই বলতে বোঝানো হয়েছে বাংলাদেশি গাই ইমপ্রুভড। সহজভাবে এর অর্থ দাঁড়ায় improved revised version for Bangladesh.
okay
Chinese guy বলতে রিভাইজড ফর আপগ্রেড বোঝায়।
আর বিভিআর বলতে বোঝায় বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ, মানে দৃষ্টিসীমার বাইরের রেঞ্জ। কোনো ফাইটার জেটের এই সক্ষমতার মানে হলো নিজ সীমান্তের ভিতরে থেকেই আমাদের দেশের আকাশ সীমা অভিমুখে আসতে থাকা শত্রু বিমানকে এই বিভিআর রাডার শনাক্ত করবে এবং বিভি র্যাম বা beyond visual range air to air missile fire করবে।
Okay.
অনেকে বলে থাকেন এই এফ সেভেন গুলো আসলে কোনো কাজের নয়। বস্তুত কোনো দেশ তার সামরিক অস্ত্র সরঞ্জামের সত্যিকার সক্ষমতা পুরোপুরি কখনোই প্রকাশ করে না।
Okay.
এটা কৌশলগত বিষয়। যতটুকু পাবলিকলি জানা যায় ততটুকুই বুঝতে হবে প্রকাশ করা হয়েছে।
Okay.
আমরাও এখানে যা জানবো তা ফোর্সেস ইনফরমেশন এবং ইন্ডাস্ট্রিয়াল সোর্স থেকেই লিগালি সংগ্রহ করা হয়েছে। তো আসুন জেনে নেওয়া যাক এফ সেভেন বিজিআই সম্পর্কে আমাদের ধারণা কতটুকু সত্যি আর কতটুকু ভুল। বাংলাদেশ এয়ারফোর্স দুই হাজার ছয় সালে বারোটি এফ সেভেন বিজি ডেলিভারি নেয়। এই ভার্সনটি পরের আপগ্রেড এফ সেভেন বিজিআই স্ট্যান্ডার্ডের মতোই প্রায়। তাই আমরা এককভাবে বিজিআই স্ট্যান্ডার্ডের স্পেসিফিকেশন এবং ওয়েপন্স পেলোড কি কি এটা জানবো। এফ সেভেন বিজিআই উড্ডয়নে একজন পাইলট প্রয়োজন।
Okay.
এটির speed Mach two point two. Italian F E A R Grifo seven Mark two air radar install করা আছে এতে। উইং বা ডানার এরিয়া দুইশো আটষট্টি বর্গফুট, যার নিচে মিসাইল ও বোমা বহন করা হয়।
Okay.
ওয়েপন্স পেলোড ছাড়া ওজন পাঁচ হাজার তিনশো কেজি এবং দুটি air to air missile payload সহ ওজন সাত হাজার পাঁচশো চল্লিশ KG.
Okay.
সর্বোচ্চ উড্ডয়ন ওজন বা ম্যাক্সিমাম টেক অফ ওয়েট নয় হাজার একশো কেজি। একটি এইটি টু কিলো নিউটন থ্রাস্টের আফটার বার্নিং ইঞ্জিন দ্বারা এটি চলে। এটির সাতটি হার্ড পয়েন্টে air to air missile, laser guided bomb, G P S guided bomb এবং ড্রপ ট্যাঙ্ক বহন করা যায়।
Okay. Okay.
সাথে এরিয়াল রিকনাইসেন্সের জন্য রিকনাইসেন্স পড এবং এরিয়াল সার্ভাইলেন্স রেকর্ডিং এর জন্য একটি ভিডিও ক্যামেরা ইনস্টল করা আছে। তিন হাজার কেজি বা তিন টন অস্ত্র মিসাইলে বহন বহনে সক্ষম, যার মাঝে চাইনিজ ডেভেলপ লেজার গাইডেড বোমাও আছে। এই বোমাগুলো সাধারণত পঞ্চাশ কেজি থেকে পাঁচশো কেজি পর্যন্ত ওজনের হয়ে থাকে।
Okay.
এফ সেভেন বিজিআই গুলোতে ফুল গ্লাস ককপিট যোগ করা হয়েছে, যেগুলো অত্যাধুনিক। একটি K L J six F fire control radar সংযুক্ত আছে, যা ছিয়াশি কিলোমিটারেরও বেশি দূর থেকে শত্রু বিমান শনাক্ত করে এবং মিসাইল দিয়ে ঘায়েল করতে পারে।
Okay. इस टाइम पे बांग्लादेश जो है ना टोटल तीन से चार किस्म के फाइटर जेट लेने की बात कर रहा है, जिसमें Chinese, Pakistani and Rafale fighter jet है। राफेल फाइटर जेट तकरीबन सोलह फाइटर जेट बांग्लादेश लेने वाला है। J F seventeen Thunder Pakistani fighter jet की बात करें तो पाकिस्तानी अस्सी फाइटर जेट और चाइनीज़ फाइटर जेट्स की अगर हम बात करें तो ट्वेंटी से थर्टी फाइव के बीच में ये फाइटर जेट्स हो सकते हैं। अब बांग्लादेश जो चाह रहा है अपने एयरफोर्स को इतना ताकतवर बनाने के लिए, तो सबसे मेन बात अगर हम यहाँ पे करें तो बांग्लादेश है कि बांग्लादेश एक एक्सपोर्टर मुल्क है, अब प्रोडक्ट सेल करता है अलग अलग ममालिकों में, तो वो अब उनके ज़रा दुश्मन भी ज़्यादा होने लगे, क्योंकि बांग्लादेश अब आगे तरफ जा रहा है। सबसे बड़ा दुश्मन बांग्लादेश का म्यांमार है, फिर उसके बाद इंडिया है। तो इन दोनों ममालिकों से निपटने के लिए बांग्लादेश ने इन तीन फाइटर जेट्स का चुनाव किया है और इनमें से किसी एक फाइटर जेट का इंतखाब बांग्लादेश करेगा और यही फाइटर जेट बांग्लादेश।